বলো ভাই, কোথায় যাচ্ছ?
বাজার।
কি কিনবা বাজার থেকে?
ব্যাগ।
বাজার থেকে কি কিনবা?
ऐसा और एक बैग खरीदना है मुझे।
ব্যাগ खरीदना है, ঠিক আছে।
তুমি কি কিনবা?
আমি দেখবো তোমারটা।
দেখবা, দেখবো নি ভিডিওতে কিনো তুমি দেখবে।
ঠিক আছে, চল। ইয়া,
এবার আমার তারপরে আমি আবার ওর কাছে গেলাম, এবার বললাম কি আমাকে আর 100 টাকা কম দিছো।
তারপরে
তারপরে ও বললো কি আচ্ছা গলতি হো গিয়া হ্যাঁ, ফির 400 রুপিয়া।
আচ্ছা, এখানে সেল।
জুতা দেখবা?
হ্যাঁ,
এইভাবে জুতা দাঁড়াও।
ওই ব্যাগ, ওই সাইড ব্যাগ গুলো নাও।
Hello everyone, welcome back to my channel. So আজকে তোমার সাথে নিয়ে এসেছি চৈত্র সেলের ভ্লগ ভিডিও। সো আমরা গিয়েছিলাম এখানে Shopping করতে, যেহেতু চৈত্র সেল চলছিল। তো ভিডিওটা জানি অনেক দিন পরেই এসেছে, বাট যেহেতু আমি টাইম পাচ্ছিলাম না তো ভিডিওটা আমি এডিট করতে পারিনি। তো এখন চলো তোমাদের সাথে ভ্লগগুলো শেয়ার করতে থাকি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি Shopping করলাম, তোমরা আস্তে আস্তে ফুল ভিডিওতে দেখতেই পাবে।
না, মেরা वाला भी लो। চলো, সব 200। सेल देखने आई थी ना आप? यहाँ पे क्या देखने आई हो?
महंगे महंगे कपड़े। বাবা এটা দেখো,
পড়বা? এই ড্রেসটা তোমাকে ভালো লাগবে।
ये अच्छा लग रहा है ना?
आप इसी टाइप का कलर पहनते हो ना?
ব্ল্যাকের মধ্যে এটা अच्छा लग रहा है।
আগে একবার সব দিকে দেখে নি।
তোমরা কি কি Shopping করেছিলে তোমরাও কিন্তু জানিও যে তোমরা কি কি Shopping করেছো। আর তোমরা যারা আমার এই ডেইলি ভ্লগগুলি দেখতে পছন্দ করছো তার জন্য তোমাদের কিন্তু ফলো করে নিতে হবে আমার পেজটিকে এবং সাবস্ক্রাইব করে নিতে হবে আমার চ্যানেলটিকে, তাহলেই কিন্তু তোমরা আমার আরও নতুন নতুন আপডেটেড নিউ ব্লগগুলি কিন্তু দেখতে পারবে।
ঠিক আছে।
এই সমস্ত জুতাগুলি মাত্র 150 এবং 200 টাকায়, ভাবা যায়? এই জুতোগুলি আমরা 500 থেকে 1000 টাকায় কিনি। তো জুতোগুলি কিন্তু বেশ ভালো ছিল। তো
লুজ হচ্ছে না?
হয়ে গেল গো।
ধাক্কা দিয়ে চলে যাচ্ছে তোমাকে। ভালো লাগছে না?
হ্যাঁ ভাল লাগতেছে।
তারপর আমরা চলে গেছিলাম ব্যাগের দোকানে, কারণ ব্যাগের কিন্তু ভালোই সেল চলছিল। মাত্র 100 টাকা 150 টাকায় ব্যাগ পাচ্ছিলে, এত সুন্দর সুন্দর ব্যাগ।
এই ইয়েলোটা বের করো, ইয়েলো ব্যাগটা।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সমস্ত ব্যাগগুলো এখানে দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু মাত্র 150 টাকায় ছিল অ্যান্ড সবগুলোই পছন্দ হয়েছিল, মানে দারুণ দারুণ কালেকশান ছিল।
কনফিউজ কোনটা নেবে দেখি, এটা আর এটার মধ্যে না।
তো এখানে তো পূজা এই দুটোর মধ্যে কনফিউজ ছিল, দুটোই ওর পছন্দ হয়েছিল, তো বুঝে পারছিল না যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তো তারপর ডিসাইড করা হলো যে দুটোই নেওয়া হবে। এখানে কিন্তু আমি এই ব্ল্যাক ব্যাগটা নিয়ে নিয়েছিলাম অ্যান্ড এখানেও আমি কনফিউজ ছিলাম কোনটা ছেড়ে কোনটা নেবো, কারণ এত কালেকশন আর দোকানে একটুকু দাঁড়ানোর জায়গা ছিল না, প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। আর এই ব্যাগটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভিডিও করারও জায়গা নেই। তো আনফর্চুনেটলি পরে এই ব্যাগটি ও নিতে পারেনি, কারণ এই ব্যাগটির চেনটা কোনো কারণে খারাপ ছিল, তো ও এটা নিতে পারেনি, তো একটা ব্যাগই নিয়েছিল। অ্যান্ড পরে দেখো আমরা আরও কী কী Shopping করলাম। তো বেচারি এই ব্যাগটার শোক ভুলতে পারছিল না, কিন্তু এই পিসটি একটাই অ্যাভেলেবেল ছিল এই কালারে। সো শেষ পর্যন্ত বেচারিকে এই ব্যাগটি ছাড়তে হলো।
পূজা, তোমার কিন্তু বিয়ের বাজার কমপ্লিট হয়ে গেল, বিয়ের বাজার কমপ্লিট কিন্তু।
তারপর আমরা
দেখো জুতা হলো, ব্যাগ হয়েছে, সাথে ড্রেস হয়েছে।
कौन सा कलर ज्यादा अच्छा लग रहा है?
कौन सा কালার? ये वाला। দেখতেছি ভালো লাগতেছে গো। দেখাও আমরা কি কি Shopping করলাম। এত Shopping এই যে আমার হাতে,
ব্যাগেও আছে, ব্যাগেও আছে। এবারে।
আমাকে সব জায়গায় খালি ভাগায় দিচ্ছে গো।